আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এইচএসসি টেস্ট পরীক্ষা 2025-এ বিশেষ করে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি, এইখানে প্রশ্নে একটা মাত্র লাইন ছিল, দুইজন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর, এই একটা সংখ্যা এই একটা সংখ্যা। দেখে মনে হচ্ছে বাইনারি সংখ্যা, তাই না? কিন্তু আসলে এই দুইটা বাইনারি সংখ্যা না, কারণ বাইনারি বেজ তো 2 হয়, বাট এখানে বেজ কিন্তু 5, ভিত্তি 5। তো 5 ভিত্তিক সংখ্যাকে বাইনারি সংখ্যা বলা যাবে না, এটাকে 5 ভিত্তিক সংখ্যাই বলতে হবে। তাহলে এই একটা 5 ভিত্তিক সংখ্যা, এই একটা 5 ভিত্তিক সংখ্যা, দুইটা সেম সংখ্যা। এখন আমাদের বলেছে, আচ্ছা ক আর খ তোমরা পারবে, আমি গোয়া থেকে সমাধান করব। গ নম্বরে বলেছে প্রাপ্ত নম্বরের যোগফল অক্টালে প্রকাশ করো। বলছে এই দুইটার সংখ্যা যোগ করে যা পাবো সেটাকে অক্টাল করতে হবে। তা আমাদের সবচেয়ে সহজ নিয়ম হবে এই দুইটা সংখ্যাকেই 5 দিয়ে গুণ করে পাওয়ার লিখে দশমিকে রূপান্তর করব। তারপর দশমিক দশমিক যোগ করব, সেই যোগফলকে অক্টালে রূপান্তর করাটা সহজ হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে গ এর প্রথম যে সংখ্যাটা ছিল সেটার দশমিক মান নির্ণয় করব। এটাকে 5 দিয়ে গুণ করলাম। আমরা জানি যে এই বেজ যদি 2 হতো সবগুলোকে 2 দিয়ে গুণ করে পাওয়ার লিখতাম। এখন ভিত্তি যেহেতু 5, তো প্রত্যেকটাকে 5 দিয়ে গুণ করব। এই এককে 5 দিয়ে গুণ করেছি, প্লাস এই এককে 5 দিয়ে গুণ করব, যোগ এই শূন্যকে 5 দিয়ে গুণ করব, যোগ এই এককে 5 দিয়ে গুণ করব, যোগ এই শূন্যকে 5 দিয়ে গুণ করব, যোগ এই এককেও 5 দিয়ে গুণ করব। প্রত্যেকটাকে 5 দিয়ে গুণ করেছি। এবার 5-এর উপরে পাওয়ার লিখব, 0 1 2 3 4 5। এবার আমরা সরল করব। এটাকে পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে এটা পেয়েছি, 5কে 5 পাওয়ার করেছি, ক্যালকুলেটর ব্যবহার করে করব, দিয়ে 1 দিয়ে গুণ করলে এটা পেয়েছি। 5কে 4 পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এটাকে পাওয়ার করে 0 দিয়ে গুণ করলে 0 হবে। এটাকে পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে কত হবে? সম্ভবত 25 হবে, 25। এটা 0 হবে। লাস্টে এই 5 পাওয়ার 0 1 হবে, 1কে 1 দিয়ে গুণ করলে 1। সবগুলো যোগ করে আমরা পেলাম 3776, 3776। এটি দশমিক সংখ্যা পেলাম। তাহলে আমরা 5 দিয়ে গুণ করে পাওয়ার লিখে দশমিক পেলাম। এখন আরেকটা সংখ্যা ছিল, সেটাকেও আমরা অনুরূপভাবে 5 দিয়ে গুণ করে পাওয়ার লিখব। তো যাই, এই যে আরেকটা সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, এইটাকেও আমরা এই 1কে 5 দ্বারা গুণ করব, প্লাস এই শূন্যকে 5 দ্বারা গুণ করব, প্লাস এই 1কে 5 দ্বারা গুণ করব, প্লাস এই শূন্যকে 5 দ্বারা গুণ করব, প্লাস এই 1কেও 5 দ্বারা গুণ করব। এরপরে 0 1 2 3 4 পাওয়ার লিখলাম। এরপর সরল করব। এটাকে পাওয়ার করে যা হয় 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, এটাকে পাওয়ার করে 0 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এখানে হবে 25, এখানে 0 হবে এবং এখানে 1 হবে। একটু দ্রুত বললাম সময় সেভ করার জন্য, কারণ এখন তোমরা পারবে। সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো।
651 দ্বিতীয় সংখ্যার দশমিক মান। এখন দুইটা সংখ্যা যোগ করব। প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল সমান ওই আগেরটা যোগ পরেরটা। এটাও বেস 10, এটাও বেস 10, দশমিক দশমিক যোগ মানে সাধারণ গণিতের মতো যোগ করে এটা পেলাম 4427। এটা হচ্ছে মোট যোগফল। এখন আমাদের প্রশ্নে বলেছিল মোট যোগফলকে অক্টালে প্রকাশ করতে, তাহলে এটাকে এখন অক্টালে রূপান্তর করব। 8 দিয়ে ভাগ করলে এখন তো দশমিক সংখ্যায় রূপান্তরিত হয়েছে, তাই না? এই দশমিক সংখ্যা হতে অক্টাল করার জন্য এটাকে বারবার 8 দিয়ে ভাগ করে পাওয়ার লিখলেই হবে, সরি 8 দিয়ে ভাগ করে ভাগ শেষ নির্ণয় করব, তাই না? আমরা তো দশমিক থেকে অক্টাল নির্ণয় করতে পারি। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এই সংখ্যাটা লিখে নিলাম, এটাকে অক্টাল সংখ্যার ভিত্তি 8 দ্বারা ভাগ করে ভাগফল প্রথমে লিখব 553, ভাগশেষ থাকবে 3 শেষে লিখব। ভাগফল এখানে লিখেছি, ভাগশেষ এখানে লিখেছি। এবার এটাকে আবার যদি 8 দ্বারা ভাগ করি তো ভাগফল হবে 69 প্রথমে লিখব, ভাগশেষ যা থাকবে 1 শেষে লিখব। 69কে আবার যদি 8 দ্বারা ভাগ করি ভাগফল 8 প্রথমে লিখব, ভাগশেষ 5 থাকবে। 8কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল 1 প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকবে। 1কে 8 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে 0 লিখে এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 5 1 3। এই যে 1 0 1 0 5 1 3, 5 1 3 ভিত্তি 8 হবে, কারণ এটি অক্টাল সংখ্যা। তো এটা হচ্ছে অক্টাল সংখ্যায় রূপান্তর করলাম যোগফলকে 8 দ্বারা ভাগ করে, তাই না? আচ্ছা, এবার গ নম্বর শেষ, আবার আমরা উদ্দীপকে ফিরে যাব ঘ এর সমাধানের জন্য। ঘ এর সমাধান করার জন্য ঘ নম্বরে কি বলেছে পড়ি। আমরা যদি উপরের দুইটি সংখ্যাকে বাইনারি হিসেবে বিবেচনা করি তাহলে যোগের প্রক্রিয়ায় দুটি সংখ্যার পার্থক্য বের করা সম্ভব কিনা তোমার সপক্ষে যুক্তি দিতে বলেছে গাণিতিকভাবে। তার মানে কি গাণিতিকভাবে আমাদের সমাধান করতে হবে। এখন প্রশ্নে বলেছে দুইটা সংখ্যাকে যদি বাইনারি মনে করি, মানে কি এটাও বেস 2 এটাও বেস 2, তাহলে তো সহজ হয়ে গেল, তাই না? এটাও বেস 2 এটাও বেস 2, তাহলে তো বাইনারি সংখ্যা হবে। সেই হিসেবে আমরা এখন সমাধান করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি উত্তর ঘ, উদ্দীপকে বর্ণিত দুটি বাইনারি সংখ্যা বিবেচনা করে তাদের প্রথম সংখ্যা হচ্ছে এত, এবং এই সংখ্যাটার 8 বিট বাইনারি এইটা। আমি আবারও বলছি, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে আমাদের 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখতে হবে, তাহলে সহজ হবে। সেজন্য প্রথম সংখ্যাটা আমরা লিখলাম, ভিত্তি 5 ছিল 2 মনে করেছি, কারণ প্রশ্নে বলেছে যদি বাইনারি মনে করি, সেজন্য এই 2 ভিত্তিক সংখ্যাকে এখানে 1 2 3 4 5 6টা বিট ছিল, বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করেছি।
আবার দ্বিতীয় সংখ্যাটি ছিল এইটা, এখানে 1 2 3 4 5টা বিট ছিল, বাম দিকে আরও 3টা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। নিয়ম হচ্ছে বড় থেকে ছোট সংখ্যাটা বিয়োগ হবে। এটা 6 বিট ছিল, এটা 5 বিট ছিল, তো উপরেরটা বড়, প্রথম সংখ্যাটা বড়, সেজন্য আমরা লিখলাম এটা মাইনাস এটা, এটা মাইনাস এটা করার সময় এই দ্বিতীয় সংখ্যাটি কিন্তু মাইনাস হয়েছে। তো মাইনাসের মান বের করতে হলে এটা কিন্তু প্লাস কোনো সংখ্যার মান, তাহলে যেহেতু এর আগে মাইনাস বসেছে তাই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করে মাইনাসে রূপান্তর করতে হবে। এখন অনেকে বলতে পারো অনেকে যে কেন এটি প্লাস? হ্যাঁ, এটি প্লাস সংখ্যা হবে, কারণ 8 বিট রেজিস্টারে আমি যখন সাজিয়ে লিখলাম sign bit 0, sign bit 0 হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, সাইন বিট 1 আনতে হবে। সেজন্য আমরা কি করব, এটাকে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। এই যে 8 বিটে সাজিয়ে লিখেছে এই সংখ্যাটাকে, এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো, তার সাথে 1 যোগ করে দুইয়ের পরিপূরক পাবো, তাই না? এগুলো তো আমরা জানি। যাই সমাধান করার চেষ্টা করি বাকি অংশটুকু। এই যে লিখে নিলাম এই সংখ্যাটাকে 8 বিটে, আগে এই সংখ্যাটি লিখি, প্রথম সংখ্যাটি, বাম দিকে আরও 3টা শূন্য নিয়ে 8 বিটে সাজিয়ে লিখলাম। এবার এখান থেকে একের পরিপূরক করব, একের পরিপূরক ওখানে উল্টিয়ে লিখব, উপরে 1 থাকলে নিচে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1। এই যে সংখ্যাটি পেলাম এটা একের পরিপূরক, এটার সাথে 1 যোগ করব, যোগ করে যেটি পাবো সেটা হবে দুইয়ের পরিপূরক মান। যোগ করি, 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নেই, এই 1 নিচে নেমে গেছে, 0 নেমে গেছে, 1 নামছে, এই 0 নামছে, 3টা 1 নেমে গেছে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এই যে এখন কিন্তু এটা মাইনাস সংখ্যার বাইনারি মান হবে, কারণ কি যে সাইন বিট 1, 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা 0 হলে সেটি কোনো নেগেটিভ সংখ্যার বাইনারি মান হয়, এটা তো আমরা জানি। তাহলে এই বাইনারি মানের সাথে ওই যে 6 বিটের একটা প্রথম সংখ্যা ছিল না, ওইটাকে 8 বিটে সাজিয়ে ওইটার সাথে এখন এটা যোগ করব। অর্থাৎ এই মাইনাস মানের সাথে মানে পরিপূরক দুইয়ের পরিপূরক মানের সাথে আরেকটা যে সংখ্যা ছিল দুইটা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, প্রথম সংখ্যাটি আমরা এখানে লিখলাম, প্রথম সংখ্যাটি 8 বিটে সাজিয়ে লিখলাম, এটা 6 বিট ছিল, বাম দিকে আরও দুইটা শূন্য নিলাম। আর দ্বিতীয় সংখ্যা দুইয়ের পরিপূরক মান কিছুক্ষণ আগে আমরা যেটা পেয়েছি পরিপূরক করে ওইটা লিখব। দুইয়ের পরিপূরক মান আমরা পেলাম এইটা, এটা পেলাম কিন্তু কিছুক্ষণ আগে আমরা বের করেছি। এখন যোগ করব, যোগ করলে পার্থক্য হবে, যোগ করলে এই দুইটার পার্থক্য হবে। 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই দুইটা এক, তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করলে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব।
এটা হচ্ছে যোগফল। এখন এই ক্ষেত্রে আরেকটি বিষয়, আমরা 8 বিট রেজিস্টার ধরে অঙ্ক করে লাস্টে কিন্তু 9 বিট পেয়েছি। তো 9 বিট হলে এই যে হলুদ কালার দেওয়া আছে এই পর্যন্ত 8 বিটের সীমানা, এটা হচ্ছে সাইন বিট বা চিহ্ন বিট। আর চিহ্ন বিটের বাইরে যে 1, এটা কিন্তু হাতে থাকা সংখ্যা বা অতিরিক্ত বিট, ওভারফ্লো বলা হয় এটিকে। তো ওভারফ্লো নিয়ম অনুযায়ী বিবেচনা করা হয় না, তাই আমরা লিখে দিতে পারি ওভারফ্লো বিবেচনা করা হয় না, এই কথাটা লিখে দিতে পারি। এটা যদি বিবেচনা করা না হয় এখান থেকে উত্তর, মানে কি 1 লক্ষ উত্তর, বামে শূন্য তাহলে দাম নেই, 1 লক্ষ উত্তর। 1 লক্ষ হচ্ছে 32-এর বাইনারি, তাই না? 32-এর বাইনারি, এই যে। সুতরাং পার্থক্য এটা, একের পরে 5টা শূন্য এবং এটার দশমিক মান 32, 32, এবং 32 সংখ্যাটি প্লাস সংখ্যা। কেন প্লাস সংখ্যা? এই যে চিহ্ন বিট 1, সরি চিহ্ন বিট 0, এখানে যেহেতু চিহ্ন বিট 0 তাই এই 32 সংখ্যাটি ধনাত্মক সংখ্যা। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।